ভাই কত হইলো মাছ কটা ভাই?
ভাই এই তিনটা কিনলাম মানে 55।
55,000, 5500 টাকা, মানে 5500 টাকা দর্শক। কতটুকু হইব মোটামুটি?
মাছটা ভাই প্রায় 3 কেজি।
3 কেজি হইব না? অসাধারণ, অসাধারণ ভাই, পদ্মার তাজা ইলিশ এবং পাঙ্গাস মাছ চলে আসলো কিন্তু। কত নিল ভাই?
দাদা দাদা লরে লরে ভাই লরে হাত লরে।
তাজা একদম। আসলেই চিন্তা করেন, জীবন্ত ইলিশ।
হ্যাঁ ভাই, এই যে লরে হ্যাঁ এটা কথা 1 কেজি ভাই।
কতটুকু ওজন এটা ভাই? 1 কেজি হইব না? মোটামুটি কত হয়েছে মাছ কটা ভাই?
7টা ভাই 7500 টাকা ভাই।
3600 চারটে। দর্শক আসলেই তো নড়তেছে একদম।
ক্যান্সেল লরে, ক্যান্সেল লরে। হ্যাঁ লরে লরে
এরকম তাজা মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না ভাই, মাঝে মাঝে আসে, কিন্তু এটা মৈনট ঘাটেই সম্ভব।
মাঝে মধ্যে আসে
আর এই ভাইয়েরা কিন্তু এরকম তাজা মাছগুলি কিনে নিয়ে যায় জিঞ্জিরা বাজারের।
এটা কাঁচা কাঁচা রূপালি রূপালি।
হ্যাঁ, কাঁচা একদম, হ্যাঁ? রূপালি, হ্যাঁ?
সেই ইলিশ ভাই, সেই ইলিশ, সেই ইলিশ।
সেই ইলিশ ভাই। কত বেচা এলো ভাই? 12,000 টাকা দর্শক।
ইলিশ কত হইছে এটা?
কত? 3600 টাকা ভাই। হ্যাঁ,
কয় কেজি হইব ভাই? 1.5 কেজি।
কত হইলো মাছ কটা?
ভাই 3500, 3600।
3500 টাকা, 3600 না? দর্শক ব্যাপারীরা কিন্তু ডালা ভর্তি করে ফেলছে ইলিশ মাছ দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে। যে দেখেন সব বড় বড় সাইজের ইলিশ মাছগুলি দিয়ে কিন্তু অলরেডি ব্যাপারী ডালা ভর্তি। এই যে দেখা এখানেও আনাম বড় বড় এক একটা ইলিশ দর্শক। এই যে দেখেন, এটা 2 কেজি প্লাস হইব। এইদিকে দেখেন দর্শক, পদ্মার বড় বড় মাছগুলি কিন্তু এই পরান ব্যাপারী ডালায় আছে। বড় বড় রুই মাছ দেখেন, বড় সাইজের একটা রুই মাছ আছে, পাঙ্গাস আছে, রিটা আছে, তারপর আয়ের মাছ আছে, তারপরে হচ্ছে ইলিশ মাছ দেখেন, ইলিশ মাছ, ইলিশ রাজা ইলিশ। দর্শক ভরপুর ব্যাপারীদের ডালা ভর্তি ইলিশ মাছ, তারপর বড় বড় নদীর মাছগুলি, পাঙ্গাস, রুই।
1500 টাকা, 2000 টাকা ঠকাইলে আজকে 14,000 টাকা দাম আছে।
আরে এত কত কইন না মিয়া।
কত বেচা এলো ভাই? 12,000 টাকা দর্শক। চমৎকার মাছ, পদ্মার সেরা মাছ আজকে ইলিশ,
আসতে দেন
12,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক।
ওই দামটা ওই তো মানে ওটা দুই আর পরে মুছা দেন, ওটা দুই পরে গামছা মুছেন ভাই।
তো চলেন আপনাদেরকে একদম নিলাম দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন দর্শক, একটা ট্রলার আসলো মাত্রই, সম্ভবত মাছ আছে, দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু খুব বড় ট্রলার, কোনাবের ট্রলার কিন্তু দর্শক। এটার মধ্যে বড় বড় মাছ পাওয়া যায়, বিশেষ করে বড় বড় পাঙ্গাস, আইর, তারপরে হচ্ছে রুই মাছ, ইলিশ মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু ভালো পরিমাণ পাওয়া যায় এই ধরনের জালে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই ট্রলারে কি মাছ পাইলো। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এবং এই বৃষ্টির মধ্যে ঘাট শুরু হয়েছে অনেক আগে।
এই আমজাদের মাছ আছে? কি মাছ? দর্শক মাছ আছে, দেখি কি মাছ। তাড়াতাড়ি নামাই ফেলান। ও ইলিশ আছে, ইলিশ আছে ভাই না? ইলিশ আর পাঙ্গাস দর্শক দেখছেন। দর্শক এই যে দেখেন, ওরে সাইজ, ওরে দর্শক অসাধারণ অসাধারণ ভাই, পদ্মার তাজা ইলিশ এবং পাঙ্গাস মাছ চলে আসলো কিন্তু। আসলে আপনাদেরকে নিলামে নিয়ে যাই, মাছগুলি দেখানোর চেষ্টা করব কেমন দামে মাছগুলি বিক্রি হয়। ঘাটের শেষ সময়তে দর্শক চলে আসলো কিন্তু মাছ। আর ও প্রচুর প্রচুর মাছ আসছে কিন্তু।
সেই ইলিশ ভাই, সেই ইলিশ, সেই ইলিশ আর সেই পাঙ্গাস,
সেই ইলিশ ভাই, একদম অরিজিনাল পদ্মার ভাই, সেই স্বাদ। দর্শক মাছগুলো চলে আসছে কিন্তু, বড় বড় ইলিশ আছে, পাঙ্গাস আছে। এইদিকে কিন্তু বড় বড় বাইলা মাছ, চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। একটু পরে কিন্তু এই মাছগুলি নিলাম হবে। এগুলো কি সকালেই পাইছেন ভাই? সকালেই পাইছেন? হ্যাঁ রাত্রে, রাত্রে আসতে তো লেট হলো কেন তাহলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক পদ্মার রাজা ইলিশ বিক্রি হচ্ছে, বড় বড় সাইজের।
কত কইছে নাই কত? সাথে রাখো। সাথে রাখো লোকরা।
এই দুটা কত হলো ভাই? 5400 টাকা। দর্শক
আয় কত কইছে নাই কত? আয় কত? কত? আয় 5000, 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 5200, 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 5400, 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 হেন্দে দে, হেন্দে।
ভালো সাবধানে। ব্লেজারও আনছি, রেনকোটও আনছি। 5400 দর্শক, তিনটা ইলিশ 6 কেজি, 4 থেকে 5 কেজির মতো, 4 থেকে 4.5 কেজি হবে। বড় মাছ না এটা? 5400 টাকা দর্শক। পরান ব্যাপারী, প্রচুর বৃষ্টি হচ্ছে দর্শক দেখেন।
কত কইছেন? কত?
2200 2200
3500 3500 3500 3500 3500 3500 3500 3500 আন্দাজ ছাড়া কইলে কাম হবো। 3500
ওই যে 3200 কে আগে ধরেন, তার ওর উপর আপনি না তো দেশে।
3200 দেখ 3200 ধর, তোরা কত 2200 2500।
হ্যাঁ না আমরা কই আমরা ওই ব্যাপারই
আয় 3200 3200 3200 3200 3200 3300 3300 3300 3300 3300 3300 3400 3400 3400 3500 3500 3500 3500 3500
এই তো দেখে নেই,
3500 টাকা নিলাম চলতেছে দর্শক।
3500 3500 3500 3500 3600 3600 3600 3600 3700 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 কইছে 3700 3700 3800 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 হেন্দে।
এই তো না দেখে নেই।
3800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। পদ্মার ইলিশগুলো বড় বড় সাইজের ইলিশগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে
14 টাকা, 3400, 14 টাকা, 3600, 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 8 টাকা, 3800, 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 8 টাকা পড়ান আগে, 8 টাকা, 3800, 8 টাকা, 3800 পড়ান আগে, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 36 পড়ান,
দর্শক। বড় ইলিশ নিলাম হচ্ছে। একটু আগে যে রাজা ইলিশটা দেখালাম, 2 কেজি ওজনের প্রায় দর্শক, 3600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল তাজা মাছ।
36-এ টিয়ার অভাব নাই। কতক্ষণ কত কত 15 টাকা, 1500।
2 কেজি ওজনের ইলিশ মাত্র 3600 টাকা। ওরে ভাই, কঠিন সাইজের ইলিশ একদম পদ্মার।
3500 টাকা দুইটা মাছ একটা না, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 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 3500, 3500 টাকা,
3600 টাকা ডাক করছে দর্শক।
তোমার তো নাচন দিলে একটা। 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700।
3700 টাকা দর্শক, 3700 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক পদ্মার রাজা ইলিশ। দর্শক পদ্মার রাজা ইলিশ নিলাম হবে এখন।
রাজা গেল, ওই রাজা গেল।
গেল। আরে বেটা ডিম নাই। 35, 35, 35, 35, 35, 35, 36, 36, 37, 37, 37, 37, 38, 38, 38, 38। ওই ইলশে গেল, ইলশে গেল, ওই ওই মামু ইলশে গেল, বড় ইলশে গেল। 38, 38, 38, 38, 38, 39, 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 40, 40, 40, 41, 41, 41, 42, 42, 43, 43, 43, 43, 43, 43, 43,
আর জায়গাটা দে।
4300 টাকা দর্শক, তিনটা ইলিশ।
43, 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 44, 44, 44, 44, 44, 44, একটার দাম 44, 44, 44, 44, 45, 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 ইলশে না
4800 টাকা দর্শক।
47, 47, 47, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, এই 48, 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 এই 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, টান।
4800 টাকা দর্শক। 4800 টাকা দর্শক।
আর 5000 টাকা 2000
পদ্মার আয়ের মাছ দর্শক, বড় সাইজের আয়ের নিলাম হবে এখন।
দে দে আরেকশো দে, আমি দিমনি ঘোরাকে দিকে তোরে, আমি তোর ঘোরাকে দিকে দিমনি। হয় কতক্ষণ? কত? 3000, 5000, 5000, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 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 দাদা আগে 6000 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 টান 5500
5500 টাকা দর্শক
টাকা দে।
বিক্রি হয়ে গেল আর মাছটা।
হয় কতক্ষণ? কত কত? 15 টাকা 1500 15 টাকা 1500 15 টাকা 15 টাকা 17 টাকা 1700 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 17 টাকা 17 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 18।
এরপর একটা ছোট আর বিক্রি হচ্ছে দর্শক, 250 টাকা বিক্রি হয়ে গেল। বড় আয়ের আসছে কিন্তু দর্শক,
আয়কর
আই 12 টাকা।
আগাত আগা 3500 3500 3500 আগা 3600 আগা 3500 3600 আগা 3600 3600 3600 আগা 3700 আগা 3600 3600 আগা 3700 আগা 3800 আগা 3800 আগা 4000 আগা 4000 4000 4000 4000 আগা 4100 আগা 4100 আগা 4200 আগা 4200 4200 4200 আগা 4300 আগা 4300 4300 আগা 4400 আগা 4300।
4300 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
কত গান এখন দেখান 3000 3000 3000।
দর্শক পাঙ্গাস থেকে কিন্তু নিলাম শুরু হবে।
পাঙ্গাস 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 পাইকা ডাক দে। এটা কেন আছে কে? 3500 গুনে নি। হ্যাঁ 35 টাকা 3500 4000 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 4200 4200 4200 4400 44 46 46 46 46 46 46 46 46 46 48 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 1 2 48 48 48 48 48 48 48 সরা
4800 টাকা দর্শক, 4800 টাকায় বিক্রি হলো মাছ। এই যে একটা বিশাল পাঙ্গাস, মোটামুটি বলা যায়।
5000 5000 5000 5000, 5500, 6000, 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 6000। পাঁচশো, 6500, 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 6500।
ভাই, 6500 টাকা বিক্রি হলো। এখন ইলিশ বিক্রি হবে দর্শক।
1500, 1600, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1900, 2000, 2100, 2200, 2200 টাকা, 2300, 2400, 24 টাকা, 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 2400।
পাঙ্গাসগুলো 2400 টাকা দর্শক।
4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 4400 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা।
8400 টাকা দর্শক, সরি 4400 টাকা।
কতক্ষণ? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100 টাকা, 500 টাকা, 1200, 1300 টাকা, 1300, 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 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা।
1600 টাকা নিলাম হচ্ছে দর্শক। 1600 টাকায় মাছটা বিক্রি হয়ে গেল। পদ্মার একদম তাজা আইড়। ডিমালা চিংড়ি মাছ আসছে কিন্তু।
1000, 100 টাকা 100 কম আছে।
খেলা হবে। হ্যাঁ,
আগে 3000, 3000, 3000, 3000, 3000, আগে 3100, আগে 3000, 3000, 3000, 3000, আগে 3000, 3000, 3000, 3100, আগে 3100, আগে 3200, আগে 3100, আগে 3200, আগে 3200, 3300, আগে 3400, আগে 3400, 3400, 3400, আগে 3500, আগে 3400, আগে 3400, 3400, আগে আগে 3400 আগে আগে 3500 আগে 3400 3400 আগে 3500 আগে 3400 3400 আগে 3500 আগে 3400 হয় 33 কি
3100 টাকা দর্শক। 300 টাকা দর্শক।
33 দিবেন লস গেলে দিয়ে দেবো দাদা আইসে। আর জায়গা ভাড়া, জায়গা ভাড়া।
তো বিক্রি হয়ে গেল কিন্তু পদ্মার তাজা মাছ।
কত?
পদ্মার অসাধারণ সাইজের বাউশ মাছ আসছে দর্শক,
1200 কত? 1200 টাকা, 1200, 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 গোপাল আগে 1200, 12 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200 টাকা, 1300, 13 টাকা, 1300, 13
অনেক মোটা দর্শক,
এরা মিশিং এর লগে বাড়ি গেছে, মিশিং এর লগে
টাকা, 1300। এই মেশিনের লোক বাড়ি খাইছে, এটা পিছনে।
বোধহয় এটা নাহলে আমার মরতো না।
150 টাকা, 1300 টাকা পয়সা হলে ফেরত দিয়ে দিন টাকা। 150 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা না মরা, 14 টাকা, 1400, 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 14 টাকা, কত ভাই?
1400 টাকা দর্শক। বিলুপ্ত প্রজাতির বাউশ মাছ, মাছটা যদি তাজা থাকতো কমসে কম 5000 টাকা দাম হতো।
14 টাকা, 1400, কি কন?
আরে বাড়ি গেছে ফেরাবের লগে, আমার তো ভালোই। এরা ফেরাবের লগে বাড়ি গিয়ে মরে গেছে মাছটা।
1400 দেন। হলো, 1400 হয়ে গেছে। 1400 কতক্ষণ?
25, 26, 26 টাকা, 26, 26 টাকা, 26, 28, 28, 26 টাকা, 26, 26 টাকা হরা, 26 টাকা, 26, 26 টাকা, 26 বড় হরা, 26 টাকা, 26, 26 টাকা, 26, 27 টাকা, 27, উঠেই নাই, 27 টাকা, 27, 27 টাকা, 27, 27 টাকা, 27, 50, 28, 28 টাকা, 28, 28 50, 50 টাকা, 28 50, 50 টাকা, 29, 28 50,
দর্শক বড় বাইলে আসছে দেখেন, 2850 টাকা কিন্তু অসাধারণ মাছ নিয়ে গেল। আসেন এইদিকে একটু দেখাই আপনাদেরকে, একটু ওইদিকে ঘুরে দেখাই কি মাছ নিলাম হচ্ছে।
কতক্ষণ? কত?
অসাধারণ কিছু চিংড়ি বিক্রি হয়ে গেল, আরো কিছু মাছ আসতেছে।
কত? কত?
এখানে চিংড়ি বিক্রি হবে, চিংড়ি মাছ, তারপর বাইলা মাছ, এই ধরনের মাছগুলি।
হয় কতক্ষণ? কতক্ষণ? কত? আর 1200 টাকা, 1200, 800 টাকা, 1200, 500 টাকা, 500 টাকা, 1300, 1400 টাকা, 1400, 1400 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500।
দর্শক চিংড়ি নিলাম হচ্ছে
ভাই পিছিয়ে যান, ফাঁকে যান। 15 টাকা, 1500, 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 15 টাকা। 1400
1500 টাকা দর্শক,
কতক্ষণ? কত? 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950, 1000, 1050, 11 টাকা, 1150, 1150, 1150, 1150, 1150, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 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 টাকা, 1300। টানেন। হয় 1300 লো।
1300 টাকা। এখন চিংড়ি মাছ, বাইলা মাছ বিক্রি হবে দর্শক দেখেন।
কতক্ষণ? হয় কত? কত? 15 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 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 100 টাকা, 2200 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 300 টাকা, 24 টাকা, 2400 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 2500 26 টাকা, 26 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 800 টাকা, 2800, 3000, 3000, 3000, 100 টাকা, 3100, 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 100 টাকা, 3100 আছে, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 33 টাকা।
3300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আইকন আগে 2600 2600 2600 2600, আগে 2700, আগে 2700 2700 2700, আগে 2800, 1300 করে বসে।
পদ্মার আইড় মাছ দর্শক দুইটা 2600 টাকা,
আগে 2600 2600 2600, আগে 2700, আগে 2700, আগে 2700 2700 2700, আগে 2800, আগে 2800, আগে 2900, আগে 3000, আগে 2700 আগে আগে 2800 2800, 2900, আগে 3000, আগে 3000 3000 3000 3000, আগে 3100, আগে 3000 3000 3100, 3000 আগে, আগে 3000 3000 3000, আগে 3100, আগে 3100, আগে 3000 3000 3000 3000, আগে 100 টাকা, আগে 3000 3100, আগে 3000 3000 3000 30 টাকা।
2900 টাকা দর্শক।
পাগা তো পাগা 800, পাগা হয়ে গেছে, হয়ে গেছে, পাগা 800, পাগা 8 রেখা, পাগা 8 রেখা, পাগা 800, পাগা 800 গেরা, পাগা 800 বল আছে, পাগা 800, পাগা 8 রেখা, পাগা 8 রেখা, পাগা 800, পাগা 800 গেরা, পাগা 800 গেরা, 700 রেখা, পাগা 700, পাগা 700 রেখা, পাগা 700 রিবন ভাই তো সাথী নাই, পাগা 700 রেখা, পাগা 700, পাগা 700 রেখা, 700 গেরা, পাগা 700 গেরা, 700 গেরা, 603 জন।
পদ্মার ফ্রেশ মাছ
আর 600 টাকা গেল দাদু, দাদু 600 লড়ে পাগা 500, পাগা 500 রেখা, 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 পাগা 500, পাগা 500 রেখা, পাগা 500 গেরা, পাগা 500 রেখা, পাগা 400, পাগা 400, পাগা 400, পাগা 400।
মাত্র 600 টাকা দেখেন।
তোর তো ডাকি ধরুন নাই রে, বাটপারি বাটপারি বুঝতে পারি আমি, তোর ডাকি নাই। আর যদি ডাক হয় তাহলে 500 হইব তোর ডাক। রাজস নাই, 500 রাজস নাই।
500 আপনি কইলেন
এই যে ভিডিওতে আছে, এনে এই যে মতো রানে 450 আপনার যে ভাই একটু চাপো, তুমি একটু চাপো ভাই।
450 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
450 টাকা গেল। আমার এনে হন সব জায়গায় বাটপারি করবে, আমার এনে বাটপারি করলে 3 দিন 3 দিন 3 দিন সাসপেন্ড হইব, 3 দিন কোনো মাছই পাবি না। ভাই কত আসছো? ভাই কত? ভাই কত আসছো? পাগা 1500, পাগা 1500 রেখা, পাগা 1500 1600, পাগা 1650, পাগা 1700 রেখা, পাগা 1700, পাগা 1750, পাগা 1800 রেখা, পাগা 1800 রেখা, পাগা 1800 রেখা, পাগা 1800, পাগা 1800 রেখা, পাগা 1800 রেখা, পাগা 1850, পাগা 1900, পাগা 1950, লেভেল পাকা 2000, পাকা 2000 একটা, পাকা 2000 একটা, পাকা 2000 একটা, পাকা 2000, পাকা 2050, পাকা 2050, পাকা 2050, পাকা 2050, পাকা 2050, পাকা 2050, পাকা 2100 টাকা, পাকা 2100, পাকা 100 টাকা, সরি ভাই সরি, পাকা 150, পাকা 150 ডবল, পাকা 2200 টাকা, পাকা 150, পাকা 2200 টাকা, 2150, 2150, 2150, আর সাতান্ন রিপন সাতান্ন।
2150 টাকা দর্শক মাছ কিনে ফেললো।
আর বাঘ 1000, বাঘ
কতটা চমৎকার মাছ দর্শক দেখেন, পিয়ালি মাছ।
1000, বাঘ 1000 একা, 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 15 একা, 1050, 1050, 1050, 1050, 1015 একা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা দেন। ওই যে পিছনে 1100। কত হচ্ছে? কত? পাকে 500 টাকা, পাকে 500 টাকা, পাকে 400, পাকে 400, পাকে 400, পাকে 400 টাকা, পাকে 400 টাকা, 15 টাকা, 4 15 রাখুন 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 রাখুন, 450 রাখুন রাখুন, 450, 500 টাকা। টাকা দেন স্যার, টাকা 500 টাকা লোন।